Hello guys, আমরা যাচ্ছি Bangladesh বর্ডার। আজকে এসেছিলাম মাসিদের বাড়ি ঘুরতে।
তো আমরা
তো মাসিরা বলে যে চল Bangladesh থেকে ঘুরে আসি।
তো
তোমরা ভাবছো যে আমরা Bangladesh কিভাবে যাবো, আমাদের পাসপোর্ট হয়নি, কিছু হয়নি।
হ্যাঁ
সত্যি আমাদের পাসপোর্ট হয়নি, কিন্তু আমরা এসেছি Bangladesh বর্ডারের। তো আমরা এসেছি বর্ডার, কিন্তু আমি ভিডিও করতে করতে উঠছিলাম আর বিএসএফ দাদুটা আমাকে বলছে যে ভিডিও, বিএসএফ দাদুটা আমাকে বলছিল যে ভিডিও মত করনা।
তো
তো हम लोग बोल रहे थे जो हम वीडियो नहीं करेंगे, तो सामने आकर हम लोग वीडियो करने लग गए थे। तो हमारा हिंदी पसंद आए तो एक लाइक कर देना और एक फॉलो कर देना और वीडियो को शेयर भी कर देना। तो बात बात में मैं हिंदी बोलना लग गया था, তো ঠিক আছে। তো বলছিলাম যে আমরা ভিডিও করতে করতে সামনে এসেছি আর আমি অনেক লুকে লুকে ভিডিও করছিলাম, আর আমার মা, মাসি আর বোন আর বউ আগে আগে হাঁটছিল। ব্রিজের এখান থেকে দেখতে পাচ্ছ এগুলো সব ইন্ডিয়ারই মাটি, বর্ডারের ওই পার থেকে 150 মিটার দূর থেকে ইন্ডিয়ারই মাটি।
তো মেন কথা
আর হচ্ছে যে আমরা ব্রিজে ঘুরতে ঘুরতে দেখি একটা মন্দির আছে, তো মানে শ্মশান মন্দির। তো শ্মশান মন্দিরে আমরা ঢুকে পড়ি। আর এখানকার শ্মশান মন্দিরের গেটটা এত মানে হার্ড ছিল না যে কি বলবো, খুলতে লেগে মাথা থেকে ঘাম নেমে গেছিলো।
তো এই করতে করতে
গেট খুলে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে ফেলি। এখানে জুতো খুলে আমরা প্রণাম করে আমরা সামনের দিকে এগোই। এগিয়ে এবার বিএসএফ দাদু আমাদেরকে বলে যে ভূত আছে, বেরিয়ে যাও এখান থেকে, আমাদেরকে তো দিন সকালে ভয় খাওয়াচ্ছে। এদিকে ক্যামেরাটা আমি ঘোরানোর সাথে সাথে আমাকে বলে যে এদিকে ভূত আছে, তোমরা যেও না।
তো বিএসএফ
দাদুকে আমি একটা কথাই বলি মনে মনে যে তুমি যতই আমাদেরকে ভয় খাও দাদু, কিন্তু আমরা ভয় খাবো না।
কিন্তু
কিন্তু দাদুটার কথা শুনে আমার একটু ভয় ভয় লাগছিল, কারণ এই জায়গাতেই আমাদের মরা মানুষকে পোড়ানো হয়, আর এটাই হচ্ছে আমাদের শেষ সীমানা, আমাদের মানুষদের এটা আমাদের শেষ পরিচয়ের জায়গা। তো জায়গাটা অনেক সুন্দর লাগছিল, এখানে অনেক গল্প করছিল মা, মাসি আর বোনরা। এখানে অনেক মাসি আমাকে বলে যে আর একটা বর্ডার আছে, বর্ডারের গেট আছে, ওখানে নাকি Bangladesh এর ভিতরে যাওয়া যায়।
এখানে
ওইখানে নাকি আধার কার্ড দিয়ে, আইডি প্রুফ দিয়ে, মেশিনে চেক করে নাকি ভিতরে ঢোকা যায়। তো আমি এখানে কিছুক্ষণ ওয়েট না করে আমরা এখান থেকে বেরিয়ে পড়ি ঝটপট করে, ঝটপট এখান থেকে বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়ার পর বিএসএফ দাদুরা একটুকু আমাদেরকে ভিডিও বা ফটো তুলতে দিচ্ছে না, কারণ হচ্ছে একটু ফোন দেখাতেই মানে হাতে ফোনটা নিচ্ছি তাতেই বলছে যে ভিডিও মত করনা, ফটো মত তুলনা।
তো আমরা
বলেছি আমরা ভিডিও করব না, কিন্তু আমার মাসি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে।
মাস
মাসি যে আমাদেরকে যে বর্ডারের নাম বলে সেই বর্ডার এটা না, এখানে আমরা একটু ঘুরতে এসেছিলাম। এখানে এসেও সেম কেস, এখানে কোনো বিএসএফ ছিল না, কিন্তু এখানকার লোকগুলো যা ছিল বলছিল যে ফটো ভিডিও কেউ তুলবে না, নালে এসে মোবাইল টোবাইল কেড়ে নেবে, এই করে নেবে। যেখানে Bangladesh এর ভিতরে প্রবেশ করতে দিবে সেখানে আমরা গিয়েছিলাম। ওখানে একটাই প্রবলেম ছিল যে কোনো ভিডিও অ্যালাউড ছিল না, আর ওখানে অনেক চেক করছিল, সিকিউরিটি ছিল, তার জন্য মানে আমরা ফোন বার করতে পারিনি, ভিডিও করতে পারিনি। তার জন্য আমি অনেক দুঃখিত, তোমাদেরকে দেখাতে পারিনি।
আমি অনেক।
চেষ্টা করেছিলাম ভিডিও করার, কিন্তু পারিনি। আমাদের মোবাইল টোবাইল সব জমা নিয়ে নিয়েছিল। আমরা ভিডিওটা এই পর্যন্ত।
তো বন্ধুরা,
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।